হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই? হাট তো ভাই শেষ, আপনি তো ভাই এতিমের মতো বসে আছেন ভাই,
ভাই আজকে বেচা কিনা নাই, মরি শেষ ভাই।
বেচা কেনা নাই ভাই,
না খালি আজকে বড় গরু লিছে লোক, বড় গরু লিছে।
সব বড় লোক বড় গরু নিছে।
বাংলাদেশের মানুষের টেকাই বেশি হয়ে গেল না কি হলি বুঝতে পারলাম না ভাই।
এই যে হাট ফাঁকা, বড় বড় গরু।
আমি তো গরু বেচতে পারলাম না, কপাল খারাপ।
আচ্ছা
আজকে সব মনে করেন যে আশি নব্বই এক লাখ এরকম গরু লিছে,
আচ্ছা, সব মানে রেডি গরু নিছে।
রেডি গরু লিছে।
আচ্ছা, তো এখন বর্তমানে কয়টা গরু আছে আর আপনার?
গরু আছে আপনার নয়টা আছে, চার পাঁচটা দর্শকে যদি দেখাতে চান তাহলে দেখাতে পারেন।
নয়টা। আচ্ছা, তাহলে আমরা দেখাই দি ভাই, দে না করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা দেখ।
ভাই কি গরু আনছেন এটা? এক নাম্বার
এক নম্বরে এটা অরিজিনাল আপনার রেড ফিজিয়ান। এই দেখেন ঠোঁট মোট দেখেন, দর্শকদের ভালোভাবে দেখায় দেন।
অরিজিনাল রেড ফিজিয়ান,
এগুলা জাত গরু দাদু ভাই, জাত গরু, দর্শকদের দেখান।
জাত গরু না?
এই দেখেন
এই যে তলাবাট
একদম সব দিক দিয়ে ভালো, চামচুচা গুলা দেখান না কেন, অনেক পাতলা, একদম সীমিত দামে আজকে গরু দিব, পানির দাম
অনেক পাতলা, দর্শক দেখলেই বুঝতে পারবে, একদম পানির দামে না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক।
এক।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এগোটা সত্তর হাজার দাম চাইছি, বাষট্টি দাম চাইছি।
জি জি,
এ গরু এখন কত দাম করছে জানেন?
কত?
পঞ্চাশ হাজার দাম করছে।
মানে হাটের কাস্টমার দাম করছে এত কম,
হ্যাঁ, গরু কিনায় আমার চুয়ান্ন নাম বেচবো কি করি?
এত কম, এত দাম কম বলে।
ওই যে ছোট গরু লিখছে না, মানুষের টাকা পয়সা বেশি হয়েছে, বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ছোট গরু লিয়ে গেলে আপনার জীবনে লস হবে না ভাই, বড় গরু নিয়ে যাবেন, যদি বাচ্চা না রাখে আপনার লস হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন?
জি
ছোট গরু নিয়ে যাবেন, জীবনে লাভ হবে। এই গরুটা মনে করেন যে যদি কোনো দর্শক ভাই লাই পঞ্চান্ন হলে আমি বেশি দিতে পারবো, ফিক্সড।
আচ্ছা, এটা ফিক্সড, এরপর আর কথা চলবে না।
কথা কথা শেষ থাকে না।
আচ্ছা
বাড়ির বাড়ি আইসি কয় ভাই এক হাজার টাকা কম দিতেই হবে, আপনার বাড়িতে আইসি কি করব?
আচ্ছা আচ্ছা, তখন তো আর কিছু করার থাকে না।
হ্যাঁ, এটা দর্শকের ভালোবাসা।
আচ্ছা, চলুন পরবর্তী বাচ্চাটা দেখায়।
জি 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 জি
ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটি গরু আনছে।
জি জি,
কি গরু এটা? লাল
এটা আপনার সাইয়াল, সাইয়াল বকনা।
সাইওয়াল বকনা। আচ্ছা, এটা তো জাত উন্নয়নের জন্য কাজ।
জাত উন্নয়নের জন্য এটা দুধ পাবে না, দুধ সর্বোচ্চ পাবে ছয় সাত লিটার দুধ পাবে
সর্বোচ্চ ছয় সাত লিটার সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আচ্ছা
এটা যদি কেউ এই জিনিসটা লিখে বাবা মা ফিলাকবির বীজ ধরাতে পারে, তার কপাল খুলে যাবে।
জি, কপাল খুলে যাবে না?
হ্যাঁ, মানুষের মতো গল্প করবো না দাদু ভাই।
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স সাত মাস, সাত মাস।
সাত মাস। আচ্ছা, এমনিতে সুস্থ সবল আছে না?
সুস্থ সবল আছে ভাই, দেখে যাচাই বাছাই করে আসি লিবি, না স্যার লিয়ার দরকার নাই ভাই।
দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে। আচ্ছা আচ্ছা, আবার পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একদম সব দিক দিয়ে ভালো।
তলাবারটা একটু দেখাই
দেখান দর্শকদের।
দর্শক, এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল বেশ সুন্দরভাবে রয়েছে
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের ভালোভাবে দেখাই দেন ভাইয়া।
মাশাআল্লাহ। মাজার শেপটাও বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া দামে কত?
দাম, দামের কথা আজকে জিজ্ঞাসাই করেন না।
আচ্ছা,
দাম কত? চৌত্রিশ হাজার। জীবনে কোনো জায়গায় পাবে মাংসের দাম পাবে?
না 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 না,
হ্যাঁ, পুরো আজকে জন্য কেউ লেয় আটত্রিশ দাম।
কি বলেন, আটত্রিশ?
হ্যাঁ, সাতটা গরু আছে, দশ হাজার লস হলেও বেচবো, নিয়াত করেছি।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই।
জি জি জি
চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি জি,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার তিনে কি আনছেন এটা?
এটা মীর কাসেম ভাই।
মিরকাদেন।
হ্যাঁ, দর্শকদের দেখান, ঠিক আছে।
জি
এসব গরু তো সহজে পাওয়া যায় না, চামচুচাগুলি দর্শকদের দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
মেলা দিন পর একটা বাচ্চা পাইছি। এসবই বড় ফার্মে গেলে এই গরুর ডিমান্ড কত হয় ভাই, কিন্তু আমার কাছে বেচতে পারছি নি, অনেক ডিমান্ড, বেচতে পারছি নি।
আচ্ছা আচ্ছা, অনেক ডিমান্ড না? আচ্ছা, বয়সে কতদিন?
বয়সে সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। তলাবাট তো বেশ চমৎকার না?
চমৎকার মানে চমৎকার। এইসব গরু তো মনে করেন সৌন্দর্যের পূজারি।
সৌন্দর্য মানে বাচ্চা হবে বাচ্চায় ভিআইপি,
হ্যাঁ, অন্য দুধ বাচ্চা ভিআইপি, মীর কাসেমে বীজ দিবে, বাচ্চা ভিআইপি। আপনি এই গরু থেকে দুধ চালে দুধ পাবেন না।
মানে হাসা গরু না,
হ্যাঁ, দুধে গরু পাঁচ ছয় লিটার দুধ হবে ভাই, দুধ পাওয়া যাবে না।
দুধে বেশি পাওয়া যাবে না। আচ্ছা, শুধু
আল্লাহ যদি এর পেটে দিয়ে না একটা সার দেয়, এই সারটার দাম হবে।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা হলে দাম আছে।
সার বাচ্চা হলেও দাম পাবে, ও লাইফ ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখা যায় এটা ভাই?
যে কোনো দর্শক ভাই না বিয়াল্লিশ হাজার দাম পড়বে, মাত্র বিয়াল্লিশ, ছোট বাচ্চা ভাই।
মাত্র বিয়াল্লিশ, যেহেতু ছোট বাচ্চা। আচ্ছা, পরবর্তীতে যে বাচ্চাটা আছে চলুন দেখায়।
জি জি জি,
এই যে পরবর্তীতে যে বাচ্চাটা আছে ভাই, অনেক তো গরমে বাচ্চাদের অবস্থা খারাপ।
হ্যাঁ, অবস্থা রোদ দেখতেছেন না ভাইয়া, রোদে তো অবস্থা খারাপ, দেশে সব মানে রোদে তাবুদায়।
আচ্ছা,
দর্শকদের দেখান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম পাতলা মানে পাতলাই দাদু ভাই।
চামচুচা তো অনেক পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা সিরিয়াল নাম্বার চার না?
জি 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 জি,
আচ্ছা, বয়সে কেমন হয়েছে গরুটা?
বয়সে গরুটার বয়স আপনার সাড়ে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। মাশাআল্লাহ, গলা কম্বল নাভি কিছুই নেই
না না, কোনো কিছু নাই। দর্শকদের খুব সুন্দরভাবে ভালোভাবে দেখা দিবেন, এটা সোলজদুরের কোনো জায়গা নাই। এ দেখেন, এ দেখেন, বাটতলা দেখেছেন, চারটি বাট কত সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার দেখার মতো।
জি জি জি
আহ পরবর্তীতে যে এই গরুটার দামে কেমন রাখা যায়?
গরুটা কোনো দর্শক ভাই নিলে বিয়াল্লিশ হাজার পড়বে, ফিক্সড রেট, সীমিত আকারে।
ফিক্স রেট, কত বলা যাবে কিছু না? আচ্ছা, তো এই যে পরবর্তীতে লাস্ট একটা গরু রাখছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
জি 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 ভাই, পাঁচ নাম্বার।
আমরা আর বেশি দেখাবো না, এটাই শেষ করে দেবো।
হ্যাঁ, শেষ করে দেন।
এই গরুটা যাতে কি ভাই
যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান কিছুটা সায়ালের পার্সেন্ট আছে।
কিছুটা
দর্শকদের আমি ভুল ধারণা দিব না, আপনি জানেন আমি ক্লিয়ার কাট কথা বলি। এই দেখেন একটু পার্সেন্ট আছে সায়ালের, হ্যাঁ, কিন্তু সায়ালের পার্সেন্ট থাকার কারণে এই গরুটা হুষ্টপুষ্ট হয়েছে।
মানে গলা ঝুল। আচ্ছা
বডি হবে, গরু বড় হবে, দুধ ইনশাল্লাহ ভালো আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাচ্চা হলে মাস্টার মাইন্ড বাচ্চা হবে, এর উপরে বাচ্চা
আচ্ছা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা না?
হ্যাঁ, মোটা মোটা সব সাম দর্শকদের দেখান, ধোয়ানি নাই, বুঝছেন, ধোয়ানি নাই একদম।
দর্শক দেখতে পাচ্ছেন। জি,
এই গরুটা গৃহস্থ বাড়িতে যেরকম ছিল ওরকমই লেই।
আচ্ছা আচ্ছা। তো হৃদয় ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু ভালো মতো দিয়ে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি
অরণখোলা হাটে আসলে আমার পাবি, আর যদি হাট বাদে আসতে চাই আপনার মিয়াপাড়া মসজিদের সাথে আমার খামার।
জি, অরণখোলা মিয়াপাড়া মসজিদ না?
হ্যাঁ, সব সময় গরু থাকে খামারে।
খামার লোড থাকে গরু।
হ্যাঁ, আর হাটের দিন আসলে হাটে পাবে।
আচ্ছা আচ্ছা। আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one three zero nine eight six seven six six two.
Imo WhatsApp আছে?
Imo WhatsApp আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে এই নাম্বারে।
জি জি জি, এই নম্বরে।
আচ্ছা, আর হৃদয় ভাই খা বলেই তো দিলেন যে খামার থেকে গরু নিলে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, সরাসরি খামারে আসতে হবে। জি জি জি।
আচ্ছা হৃদয় ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওই ভাই খরচের টাকাটা।